ভিজিস না, ভিজিস না।
So hello guys, welcome back to my channel. তো আজকে দেখো বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়েছি। মানে অনেক দিন ধরে গরম ছিল, প্রচুর গরম ছিল। তো বৃষ্টির ওয়েদার, আজকের ওয়েদারটা সকাল থেকে হেভি হেভি ভালো। ঘুম থেকে উঠেই দেখছি বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টিতে নর্মালি আমরা কি করি, খিচুড়ি খাই। তো আজকের ভাবলাম যে খিচুড়ি খাবো না, চলো আজকের অন্য কিছু করা যাক। কারণ এই গরমের মধ্যে আমরা কিন্তু খাসির মাংস খেতে পারিনি গরমের জন্য। তো আজকের ভাবলাম বৃষ্টি যেহেতু পড়ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো আজকের দিনটায় আমরা একটু বাড়িতে খাসির মাংস নিয়ে আসি। তো যার জন্যই আমরা যাচ্ছি বাজারে মাংস কিনতে। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো তোমরা। তো আমরা চলে এসেছি বাজারে।
থাক,
হায় কপাল, কি নেই হবে।
এ কি সব গোটানো
সো গাইজ, আমার মতন চিন্তা ভাবনা কিন্তু প্রত্যেকেরই আছে। বৃষ্টি পড়ছে, যার জন্য ম্যাক্সিমাম বাড়িতে আজকে নিয়ে চলে গেছে মাংস। তো আমরা যেখান থেকে মাংস কিনি, তো সেই দোকানে এখন মাংস হয়ে গেছে শেষ। তো ভেবেছি যখন এই বৃষ্টির মধ্যে খাবো আমরা খাসির মাংস, আর মা যখন একদম বলে দিয়েছে মাংস নিয়ে আয়, তো আজকে নিয়ে যেতে হবে বাড়িতে মাংস। তো দেখি কোথায় আর পাওয়া যায়, ওইখানে নেই তো অন্য জায়গাতেও আছে, কোথাও না কোথাও তো একটা না একটা পেয়ে যাবোই। আর বৃষ্টির ওয়েদারে ঘুরতে কিন্তু বেশ ভালোই লাগছে। গাড়ি চালিয়ে যাচ্ছি, মাম্পি পেছনে ছাতা নিয়ে বসে আছে। এই যে মাম্পিকে দেখো। তো আমরা ওই বাজার থেকে চলে এসেছি, এখন অন্য আর একটা বাজারে যাচ্ছি, দেখা যাক সেখানে পাই কিনা। হ্যাঁ, আজকের হচ্ছে অক্ষয় তৃতীয়া, আর এই অক্ষয় তৃতীয়ার বিকালবেলাটা বৃষ্টি হলে পুরো ম্যাচাগার হয়ে যাবে। যদি এই সকালবেলায় বৃষ্টি হলে যদি বন্ধ হয়ে যায় তাহলে ঠিক আছে, তাহলে লোকজন বিকালে বেরাতে পারবে, ভালো হবে। আর যদি বিকালে বৃষ্টি পড়ে তাহলে অনেক লোকই বেরাবে না হয়তো। ফাইনালি গাইজ, এখানে আমরা পেলাম মাংস। এই যে এতটুকুই ছিল, আর নেই এখন, মানে পুরো বাজার ফাজার ফাঁকা হয়ে গেছে। এই মাম্পু দাঁড়িয়ে আছে। ফাইনালি নিয়েছি। তো এখন চলে এসেছি আমরা, এখান থেকে খাবো হচ্ছে পেটাই পরোটা। গাড়িটাকে দাঁড় করিয়ে রেখেছি ওখানে, এখানেই যাই বসে পড়ি না,
বসে বসে খেতে হয়, দাঁড়িয়ে কেউ খায় না।
দাঁড়িয়েই খাবো। এখানে ভেজা, এই যে অস্বস্তি হবে না?
তুই তো এমনি ভিজে আছিস।
হ্যাঁ হলেই বা।
কি খাবি বল?
পরোটা,
কি পরোটা?
এটাই পরোটা।
চলে এসছি আমাদের পেটাই পরোটা, এখন আমি এটাকে খাবো। মাম্পির কাছেও চলে গেছে।
টেস্ট কর।
কি খাচ্ছিস পোপো? কি খাচ্ছিস? এই দেখো কাঁচা আলু খাচ্ছে গাইজ পোপো। এ পোপো,
আমরা জীবন দিয়ে খাইতে পারবা?
এবার মাম্পি বাড়িতে চলে এসছে, চলে এসেই আলু কাটতে বসে গেছে, কারণ দেরি হয়ে গেছে। এখন দেখো কটা বাজছে, এখন 1টা বাজছে, ওর জন্য অনেক দেরি হয়ে গেছে, কিন্তু ভাত সব কমপ্লিট।
আমরা তো পাইনি, আর দেরি করেও বেরিয়েছিলাম, বৃষ্টি পড়ছিল অনেক জোরে বলে।
আর মা এখানে রান্নার এখানে আছে, রান্না করছে।
তুমি খাবা?
মা ঘরে মাছ ছিল,
কি নিয়ে বেড়াবা?
এ ট্যাংরা মাছ বসিয়েছে, ট্যাংরা মাছ বসায়নি, এই যে বসাবে, এই যে ভাজা, আর এখানে ঝোল করছে, আর খাসির মাংস, তাই তো মা?
হ্যাঁ,
মা অনেকদিন পর আজকের মাংস খাবে, সেই বিয়ে বাড়িতে খেয়েছিল, আর আজকের গরমের জন্য আনা হয়নি, বৃষ্টি পড়েছে, টুক করে আমরা নিয়ে চলে এসেছি। আমাদের মতন মা সবাই নিয়ে গেছে আজকে।
আজ তো আমরা দেরি করে গেছি, গিয়ে পাইনি আজকে।
হ্যাঁ, আর বাড়িতে এরা খাচ্ছে এখন আলু। আমার পোপো মিষ্টি আলু কাটতে দেখলেই একদম চলে আসবে।
বাবা, আমার মিষ্টি আসি এক সেই দাঁড়ায় রয়েছে।
তো কড়াই কিন্তু বসে গেছে, কড়াইতে তেলও দিয়ে দিয়েছে মা। আর এখানে ট্যাংরা মাছগুলো ছেড়ে দিয়েছে কড়াইতে, আলু কাটা হয়ে গেছে। কত দূর?
এই তো কষাচ্ছি, তাড়াহুড়ো কর।
বাবা, মাংস তো আজকে লাল লাল হচ্ছে পুরো। কিরে মাম্পি, মাংস তো পুরো লাল লাল করছিস।
সুন্দর হচ্ছে না কালারটা? বেশি লাল হয়ে গেছে না? আর ওই লঙ্কার গুঁড়োটারই আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দুটো কালারই সুন্দর।
এটা কি? এটা
এটা জল গরম,
ও, এই জলটা এর মধ্যে দেবে না?
শুধু লাল লাল না, ঝাল ঝালও হবে,
আর এই যে আলু। কি হয়েছে? খাসির মাংস কিন্তু বেশি ঝাল ঝাল আমি খেতে পারবো না।
ঝাল ঝালই হবে।
না, আমি কিন্তু খেতে পারবো না বেশি ঝাল ঝাল।
হবে না, ধুয়ে খাবো।
খাবো না।
বেশি ঝাল হবে শোনা।
কেন দিয়েছো তাহলে অত ঝাল? কে খাবে তাহলে?
সবাই আমরা তুই বাদ দিয়ে।
খাসির মাংস বেশি ঝাল আমার ভালো লাগে না খেতে। চাটনি আছে তো বাড়িতে?
হ্যাঁ,
দেখো গাইস, আমাদের বাড়িতে কারা এসেছে। সুব্রত আবার গেঞ্জিটা ঠিক করছে। সুব্রত চলেই গেল, আর অতনু আবার কম্বল নিয়ে পা ঢাকছে।
হাই বলে দে সবাইকে। অতনু
দেখো গাইস ওয়েদারটা দেখো,
দেখিয়েছে আজকে সকাল থেকেই ওয়েদার দেখিয়েছি, খুব সুন্দর।
বাবা কি দারুণ ওয়েদার। দেখো আর একজন শুয়ে রয়েছে, ওয়েদারে আর ওঠেই নি।
এরকম ওয়েদারে কি করব, বৃষ্টিতে তো ভিজে এসেছি।
ওই দেখো লুকিয়ে রয়েছে।
আজকে এরকম ওয়েদারে দিদির বাড়িতে ভালো ডিশ রান্না হচ্ছে, Mutton Kasa আর হচ্ছে ভাত।
পাতলা এই সময় এই ওয়েদারে কিন্তু মাটনটা খেতে হয়।
তো চলো গাইস চলে আসো তোমরা।
গরম না, মাংস নিতে গেছি।
তোমরাও চলে আসো Mutton Kasa খেতে।
হ্যাঁ এবার শোন, মাংসের দোকানে গেছি, গিয়ে দেখছি কি মাংস শেষ আমাদের এখানে বাজারে। বলছে সবাই নিয়ে চলে গেছে যে বৃষ্টি হচ্ছে।
বাবা
তারপরে আবার এই পাশে গেছি, গিয়ে নিয়ে এসেছি।
বন্ধ হয়ে গেছে সত্যিকার।
বাবা
আজকে কি বার রে? বৃহস্পতিবার না? না, আজকে কি বার?
কাচালি করতে এসছে দেখো, ও রান্না করতে করতে কুট কাচালি করতে এসছে।
মামা তা মাংস কষাবো, মাংস কষবে না, কাঁচা কাঁচা জল ঢেলে রান্না করে গ্যাস বন্ধ করে দিয়ে চলে আসি।
দেখেছো মাম্পির মুখটা দেখো কেমন চোপা চালায় মাম্পি।
মাম্পি ঘরেও সেজে গুজে থাকে সিরিয়ালের মতো।
হ্যাঁ সত্যিকারে
মা
সেজে গুজে না থাকলে হবে?
সত্যিকার।
মিষ্টি নাও, আসো আসো।
চলে যাচ্ছে
দেখো দুই বনুকে,
দেখো
দুই বোন।
বড় বনু ইনি হচ্ছে বড় বনু আর ইনি হচ্ছে ছোট বনু। কি করছিস তোরা?
লাড্ডু
মেজদা অক্ষয় তৃতীয়া লাড্ডু দিয়েছে, সে লাড্ডু খাচ্ছে। লাড্ডুটা ভালো।
আমিও একটা নিয়ে নিলাম লাড্ডু, এই যে এখন আমিও খাবো।
খাবি পোপো? লাড্ডু খাবো?
না খায় না ওরা, দিবি না,
ও
এখন খেতে পারে পোপো, সবাই খাচ্ছে তো।
বিবো খায়। তুমি খাও একটা লাড্ডু।
আমি খেয়ে নিয়েছি।
খেয়ে নিয়েছো? মা খেয়েছে?
না জেঠি খাবি। বাবা কত আমি
আমিও খাচ্ছি লাড্ডু।
দারুণ।
না খেয়েই বলছে দারুণ। দেখো এদের অ্যাক্টিংটা দেখো।
খেতে পারছি না, গরম।
অনেস্ট রিভিউ দিবি, খারাপ হলে খারাপ, ভালো হলে ভালো। আগে ভালো করে খা, টেস্টটা নে।
খুব নরম হয়েছে, দারুণ হয়েছে,
আরে অনেক গরম সবে না, আমি
খুব গরম,
হালকা সফট, ঝোলটা দারুণ হয়েছে।
ঝোল ভালো হয়েছে?
দারুণ হয়েছে মাম্পি, খুব সুন্দর হয়েছে,
খাসির মাংস পাতলা ঝোলই আমাদের বাড়িতে চলে।
আমরাও প্রেফার করি।
খুব সুন্দর।
দারুণ দারুণ।
ফ্যানটা চালিয়ে খানা তো এত খেতে পারবি না গরমে।
কে করেছে এটা?
জেঠি
জেঠি দারুণ করেছো তুমি। শুনতে পাইনি।
আমার মা খুব খুশি হয়েছে। পরের দিন আবার মাংস করলে তোদেরকে বলবে যে ওদেরকে একটু দে, তোরা যত তারিফ করবি তত পাবি।
কি দারুণ হয়েছে ঝোলটা, সত্যি খুব সুন্দর,
সত্যি খুব সুন্দর।
যেরকম ভাল লাগে।
এই খুব বেশি ঝাল হয়েছে বল, আমার ববি টেনশন করছিল।
আর মাংস একটুখানি ঝাল না হলে না ভাল লাগে না। আলুটা কি সফট।
মাংসও সব।
বসো।
সো এখন যাব আমি স্নান করতে, স্নান করে তারপরে আমি খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে আজকের আর একটা জায়গাতে আমরা ঘুরতে যাব। তো মাম্পি আমাকে দিয়ে দিচ্ছে খেতে। আর আমাদের দেখো টেবিল ক্লথটা গেছে ছিঁড়ে, একটা অর্ডার করবো আর অর্ডারই করা হচ্ছে না। পুরো লাল লাল লাগছে রে মাম্পি।
খেয়ে দেখ, টেস্ট করে দেখ।
লাল লাল ঝাল ঝাল সুন্দর
সুন্দর। আর মা এখানে কি দিয়ে খাচ্ছ বলো?
ট্যাংরা মাছ, ট্যাংরা মাছের তরকারি দিয়ে খাচ্ছি। আজকে দেরি হয়ে গেছে।
হ্যাঁ অনেকটাই, 3টে বাজছে। মার খেতে খেতে দেরি হয়ে গেলো, 3টে বাজছে। আমরা তো এরকম সময় খাই, কোনো ব্যাপার না।
আমরা এমনি এমনি দাফাদাফি করি, খেয়ে আবার ঝাড় দেবো, ইয়ে করবো।
দেখো আলু কত বড় একটা আলু, অনেক বড়। তো আজকে কিন্তু আমাদের বাড়িতে ট্যাংরা মাছও হয়েছে, ছোট ছোট ট্যাংরা মাছ। যদি মাংসটা না হতো খেতাম। আমি মাংসের সাথে একসাথে অনেক কিছু খেতে পারি না, বাড়িতে হলে আমি খাই না। অনুষ্ঠান বাড়িতে গেলাম আলাদা ব্যাপার, আর মাংস হলে ডাইরেক্ট মাংসই খাই। তো আগে মাংসটা টেস্ট করা যাক।
সুন্দর হয়েছে জেঠি, হালকা ঝাল ঝাল সুন্দর হয়েছে। তোর কেমন লেগেছে? ভালো লাগেনি?
ভালো, কিন্তু ঝাল হয়েছে।
পুরো ভাতের সাথে মাখিয়ে যা, কত ঝাল লাগবে না।
আমার পেটটা না দম হয়ে আছে জানিস।
একটু ওষুধ খেয়ে নিস, খেয়ে।
নুন দে আমাকে, নুন লাগবে।
কোথায় দেবো?
এবার বুঝেছি সবাই যে এক গাদা করে দেখায়। এখানে গাইজ ছোট ছোট পিস আছে, ঠিক আছে, ছোট ছোট পিস। আরেকটু সামনে নিয়ে গেলে বোধহয় আরও মনে হবে অনেক নিয়ে বসেছি খেতে। ছোট ছোট 4টে কি 5টা পিস হবে।
আয় তাড়াতাড়ি আয়।
নুন খাওয়াটা একটা হচ্ছে আমার অভ্যাস, বাজে অভ্যাস, কাঁচা নুন।
তরকারিটাও আমার ভালো লাগে।
বলো কেমন হয়েছে?
সুন্দর হয়েছে। তুমি তো বলছো অনেক ঝাল হয়েছে, অনেক ঝাল হয়নি কিন্তু সুন্দর হয়েছে। অনেক ঝাল হলে আমি সবার আগে শুষাতাম।
মাম্পি রাঁধছে বেশিরভাগ, ওই মশলা দিছে।
আমি মশলা ফসলা সব মাম্পি দিয়েছে।
হুম।
মা এখন নিয়ে নিচ্ছে মাংস, মার মাছ দিয়ে খাওয়া হয়ে গেছে।
এই সেই
আগেই নিল একটা বড় আলু, আমার মা আলু খেতে অনেক বেশি ভালোবাসে। মাংস খুঁজে পাচ্ছ না?
এই শক্তটা খাবো না, ওই যে সে কি নরম।
মা নরম মাংস আনতে গেছে।
দেখো আছে, আমি তাই বললাম।
তো আজকের কারা কারা বৃষ্টির ওয়েদারে খাসির মাংস খেলে বাড়িতে, খাসির মাংস হোক মাংস হোক, কমেন্ট করে জানিও। আর কারা কারা খিচুড়ি খেলে সেটাও কমেন্ট করে জানিও। বৃষ্টির সময় তো খিচুড়ি তো অবশ্যই ভালো লাগে। আর এখন খাওয়া দাওয়া করা যাক, কারণ ভিডিওটা আমার এরপর অনেকটা বড় হয়ে যাবে, কারণ আমরা খাওয়া দাওয়া করেই একটা অন্য জায়গায় চলে যাব, যেখানে আমি আর মাম্পি আমরা দুজনই এর আগে কখনোই যাইনি। আমরা কিন্তু আজকে ফার্স্ট টাইম সেখানে যাচ্ছি, তো তার জন্য ওটা একটা আলাদা ভিডিও আসবে। তো আমি ভিডিওটাকে এখানেই শেষ করে দিচ্ছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো।